হ্যালো সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 2025 সালে তোমাদের নতুন বইটা বের হয়েছে, এই বইয়ের আমরা হচ্ছে প্রথম অধ্যায় শুরু করব। সো আজকের পাঠটা আমরা হচ্ছে প্যাটার্ন, তোমাদের অধ্যায়টার নাম। এই অধ্যায়ের যতগুলো বেসিক আছে সব বেসিক কমপ্লিট করব, কারণ তুমি হচ্ছে অনুশীলনী ম্যাথগুলো করতে গেলে এই বেসিকগুলো তোমার অবশ্যই অবশ্যই কাজে লাগবে। যদি কনসেপ্টগুলো তোমার ক্লিয়ার না থাকে তাহলে তুমি কি করতে পারবে না, এই অধ্যায়ের অনুশীলনী ম্যাথগুলো সলভ করতে পারবে না। দেখো, আমাদের প্রথমত বুঝতে হবে যে প্যাটার্ন জিনিসটা কি। প্যাটার্ন হচ্ছে কোনো একটা নির্দিষ্ট ধারাতে আগায়, ঠিক আছে, কোনো একটা নির্দিষ্ট নিয়ম মেনে আগায়। যেমন ধরো আমি এখানে যদি লিখি 1, এরপর লিখলাম হচ্ছে ধরো 2, তারপর লিখলাম 3, তারপর লিখলাম 4, তারপর লিখলাম 5, হ্যাঁ ডট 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 ডট। এই ক্ষেত্রে একটু খেয়াল করো যে প্রতি ক্ষেত্রে 1 করে বৃদ্ধি পাচ্ছে। সো এটা হচ্ছে একটা প্যাটার্ন। আবার যদি আমি লিখি 1, তারপর ধরো লিখলাম হচ্ছে এখানে 5, তারপর লিখলাম হচ্ছে 10, তারপর লিখলাম হচ্ছে 15। এই ক্ষেত্রে খেয়াল করো, এই ক্ষেত্রে প্রতি ক্ষেত্রে কি হচ্ছে 5 করে, মাঝখানে 4 করে বৃদ্ধি পাচ্ছে, 2 3 4 5, হ্যাঁ প্রতি ক্ষেত্রে 4 করে বৃদ্ধি পাচ্ছে। সো অনুরূপভাবে যদি আমি আরেকবার লিখি, ধরো 2 লিখলাম, তারপর লিখলাম 4, তারপর লিখলাম 8, তারপর লিখলাম 16, তারপর লিখলাম 32, এইভাবে যাচ্ছে। এই ক্ষেত্রে একটু খেয়াল করো, প্রতি ক্ষেত্রে দুইয়ের গুণিতক অর্থাৎ দ্বিগুণ করে বৃদ্ধি পাচ্ছে না। 2-এর সাথে 2 গুণ করলে 4 হয়, এখানে 4, 4-এর সাথে 2 গুণ করলে 8, 8-এর সাথে 2 গুণ করলে 16, প্রতি ক্ষেত্রে 2 গুণ করে বৃদ্ধি পাচ্ছে। সো এটা হচ্ছে একটা প্যাটার্ন। প্যাটার্ন মানেই হচ্ছে মূলত যে একটা নির্দিষ্ট ফ্লোতে আগাবে, হ্যাঁ নির্দিষ্ট ধারাতে আগাবে সবসময়। সো এগুলো হচ্ছে প্যাটার্ন। আচ্ছা, এগুলো সবগুলো হচ্ছে একটা কি স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন। এখন তুমি বলতে পারো যে স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন কেন? আচ্ছা, স্বাভাবিক সংখ্যা হচ্ছে সেই সংখ্যাগুলা যে সংখ্যাগুলা জিরো ব্যতীত অর্থাৎ শূন্য ব্যতীত, হ্যাঁ তারপরে কোনো ফ্র্যাকশন থাকবে না, যেমন ধরো হচ্ছে 1.52 এরকম কোনো দশমিক ভগ্নাংশ থাকবে না, তারপরে হচ্ছে তোমার শুধু ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশ থাকবে না, যেমন 2/5 এরকম আকার থাকবে না। অর্থাৎ স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1 2 3 4 5 6 7, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা, যেখানে জিরো আর এই এরকম দশমিক, তারপর হচ্ছে এরকম সাধারণ ভগ্নাংশ থাকবে না। সো এগুলো হচ্ছে একটা স্বাভাবিক সংখ্যা প্যাটার্ন, যেগুলো একটা নির্দিষ্ট ফ্লোতে আগাচ্ছে। তো আমরা হচ্ছে প্যাটার্ন জিনিসটা কি বুঝতে পারলাম, হ্যাঁ প্যাটার্ন জিনিসটা কি বুঝতে পারলাম। সো এরপরে আমরা পরবর্তী পেজে চলে যাব। দেখো পরবর্তী পেজে আমাকে যেটা জানতে হবে যে মৌলিক সংখ্যাটা কি, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, এটা তোমাকে বুঝতে হবে। দেখো আমি যদি তোমাকে মৌলিক সংখ্যাটা সংজ্ঞাটা বলি, সংখ্যা দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে মৌলিক সংখ্যা আর একটা হচ্ছে যৌগিক সংখ্যা। এখন আমি যদি তোমাকে মৌলিক সংখ্যা সংজ্ঞাটা আগে বলি তাহলে একটু খেয়াল করবা, একের চেয়ে বড় যেসব সংখ্যা এক এবং ওই সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নাই সেগুলোকে মৌলিক সংখ্যা বলা হয়। তো চলো আমি একটু বোঝার ট্রাই করি। মৌলিক সংখ্যা হচ্ছে একের থেকে বড় হইতে হবে এবং যে সংখ্যাগুলো এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই তাকে মৌলিক সংখ্যা বলা হয়। যেমন ধরো আমি লিখলাম 2, হ্যাঁ এই দুইয়ের একটু চিন্তা করে দেখো তো, আমি দুইকে 1 দ্বারা ভাগ করতে পারি, তাহলে 2কে 1 দ্বারা ভাগ করলে ভাগশেষ নিঃশেষ বিভাজ্য হয়ে যায়। সো 2 একটা মৌলিক সংখ্যা। হ্যাঁ, 2 একটা মৌলিক সংখ্যা কিভাবে তুমি বুঝবা? কারণ এই দুইয়ের দুইটা গুণনীয়ক, একটা হচ্ছে 1 এবং আরেকটা হচ্ছে 2 নিজেই। তারপর ধরো হচ্ছে 3, এই 3-এর হচ্ছে দুইটা গুণনীয়ক, একটা হচ্ছে 1 আর একটা হচ্ছে 3। হ্যাঁ, সো এটা একটা মৌলিক সংখ্যা। আবার যদি আমি 5 বলি, 5ও একটা মৌলিক সংখ্যা, কেন? এই 5-এর দুইটা গুণনীয়ক 1 এবং 5, অর্থাৎ যে সংখ্যাগুলোর দুইটা গুণনীয়ক হয়, একটা হচ্ছে 1 আর একটা হচ্ছে ওই সংখ্যাটা নিজেই, সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। এখন গুণনীয়ক কীভাবে বুঝবা? গুণনীয়ক কীভাবে বের করে? গুণনীয়ক হচ্ছে, ধরো আমি 9-এর গুণনীয়ক বের করব। এখন এই 9-এর গুণনীয়ক বের করতে হলে আমাকে দেখতে হবে কোন কোন অঙ্ক দ্বারা ভাগ করে 9কে নিঃশেষে বিভাজ্য করা যায়। ধরো আমি হচ্ছে 3 দিয়ে যদি 9কে ভাগ করি, 3 দিয়ে যদি 9কে ভাগ করি তাহলে 3 বার যায়, হ্যাঁ, নিঃশেষে বিভাজ্য হয়ে গেল। সো 3 দিয়ে 9কে ভাগ করা যায়, তারপরে 1 দিয়েও 9কে ভাগ করা যায়, তারপর হচ্ছে 9 দিয়ে 9কে ভাগ করা যায়। একটু খেয়াল করো তো, তাহলে এই 9-এর গুণনীয়ক কয়টা? 9-এর গুণনীয়ক হচ্ছে 3টা। অর্থাৎ যে সংখ্যার গুণনীয়ক হচ্ছে একাধিক সেগুলো হচ্ছে যৌগিক সংখ্যা, আর যে সংখ্যার গুণনীয়ক হচ্ছে 1 এবং ওই সংখ্যাটা নিজেই, ওগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। আশা করি বুঝতে পারছো। আর একটা এক্সাম্পল দিই, এই 15 গুণনীয়ক যদি আমরা বের করি তাহলে কি কি আসে? 1 আসবে, 1 তো ফিক্সড প্রত্যেকটা হচ্ছে সংখ্যারই গুণনীয়ক। তারপর হচ্ছে কি আসবে, আমরা 3 দিয়ে 15কে ভাগ করি, 3 5 15, সো 3। তারপরে আমরা 5 দিয়ে 15কে ভাগ করতে পারি, হ্যাঁ, 5 15-র মধ্যে 3বার যায়। তারপরে আমরা হচ্ছে 15 দিয়ে 15কে ভাগ করতে পারি। তাহলে দেখো এইটা গুণনীয়ক কয়টা পাইলাম? এটা গুণনীয়ক পাইলাম 4টা। সো একাধিক গুণনীয়ক না, সো এটা একটা যৌগিক সংখ্যা। যে সংখ্যাগুলো একাধিক গুণনীয়ক থাকে সেগুলো হচ্ছে যৌগিক সংখ্যা, আর যে সংখ্যাগুলোর 1 এবং ওই সংখ্যাটাই শুধু গুণনীয়ক থাকে সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। তো গুণনীয়ক কি? অর্থাৎ এই 9কে অথবা 15কে গুণনীয়ক মানে হচ্ছে কোনো একটা সংখ্যাকে যে যে সংখ্যা দ্বারা ভাগ করে নিঃশেষে সে বিভাজ্য করা, সেগুলো হচ্ছে কি তোমার হচ্ছে গুণনীয়ক। সো 15কে এই সংখ্যাগুলো দ্বারা ভাগ করে নিঃশেষে বিভাজ্য করা যায়, সো এগুলো হচ্ছে 15 গুণনীয়ক। সিমিলার হয়তো 9কে এই তিনটা অঙ্ক দ্বারা কি করা যায়, ভাগ করে নিঃশেষে বিভাজ্য করা যায়। সো এই তিনটা হচ্ছে 9-এর গুণনীয়ক। যাদের গুণনীয়ক একাধিক তারা হচ্ছে যৌগিক সংখ্যা, আর যাদের গুণনীয়ক হচ্ছে কি একটা মানে দুইটা তারা হচ্ছে মৌলিক সংখ্যা, 1 এবং ওই সংখ্যাটা নিজেই। সো এরকম অসংখ্য মৌলিক সংখ্যা আছে। 7 একটা মৌলিক সংখ্যা, কারণ 7-এর গুণনীয়ক দুইটা, 1 এবং হচ্ছে কত 7। তারপর 11 হচ্ছে একটা মৌলিক সংখ্যা, কারণ 11 গুণনীয়ক দুইটা, হ্যাঁ, 1 এবং 11 নিজেই। তারপর হচ্ছে 17 একটা মৌলিক সংখ্যা, কেন? কারণ 17 গুণনীয়ক দুইটা, 1 এবং 17 নিজেই। তো এই টাইপের যে সকল সংখ্যাগুলো গুণনীয়ক দুইটা, 1 এবং ওই সংখ্যাটা নিজেই, সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, আর যে সংখ্যার গুণনীয়ক একাধিক সেগুলো হচ্ছে মৌলিক যৌগিক সংখ্যা। আশা করি মৌলিক আর যৌগিক ক্লিয়ার হয়েছে। এখন তোমার সৃজনশীলে সরাসরি প্রশ্ন আছে যে মৌলিক সংখ্যা কাকে বলে, তখন কি বলবা? যে দেখো 1 কিন্তু মৌলিক সংখ্যা না, এটা মনে রাখবো সবসময়, 1 কি মৌলিক সংখ্যা না। এখানে একটা এমসিকিউ আসবে, এমসিকিউটা হবে যে সব থেকে ছোট মৌলিক সংখ্যা কোনটি, তখন তোমরা কি বলবা, সব থেকে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2, এটা সবসময় মনে রাখবা। এটা কি সব থেকে সব থেকে ছোট মৌলিক সংখ্যা, ছোট মৌলিক সংখ্যা, এটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে। 2 হচ্ছে সব থেকে ছোট মৌলিক সংখ্যা, এটা এমসিকিউ আসবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে যদি সংখ্যা আসে তাহলে কীভাবে বলবা? একের চেয়ে বড় যেসব সংখ্যা এক এবং সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নাই সেগুলোকে মৌলিক সংখ্যা বলা হয়। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, তাহলে মৌলিক সংখ্যাটা যেটা আমি বুঝতে পারলাম, এখন এইখানে যেটা বলছে, তো এইখান থেকে তোমার যেটা লাগবে সেটা হচ্ছে তোমার কোশ্চেন থাকবে এইভাবে এমসিকিউর জন্য আমি লিখে রাখছি। মূলত তোমাকে বলবে যে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, এইগুলো তোমাকে একটু মনে রাখতে হবে। 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা 4টি, 21 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা 4টি, সরি 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা 4টি, 21 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা 2টি, 31 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা 2টি, 41 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা 3টি। সিমিলারিতে আমি সবগুলো লিখে রাখছি, তুমি একটু তুলে নেবা কষ্ট করে। আর ফাইনালি হচ্ছে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 25টি। এটা অনেক সময় কিন্তু এমসিকিউ আসে, তোমাকে বলবে যে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, 25টি। এখন তোমাকে বলতে পারে যে 1 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, তাহলে তুমি কি করবা, যোগ করবা। এই যে 1 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা তোমাকে বের করতে বলে, তাহলে 1 থেকে 50 পর্যন্ত এই সবগুলো যোগ করে দাও, 4 4 8 9 10 11 12 13 14 15, তাহলে কয়টি, 15টি। আবার যদি তোমাকে বলে যে 50 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, তার মানে 50 থেকে, হ্যাঁ, তাহলে যে এখান থেকে আসবে, এখান থেকে আসবে, তাহলে কয়টা হবে, 2 4 5 6 7 8 9 10। সো 50 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে কয়টি, 10টি। যেভাবে আসুক পারবা না, তোমাকে বলতে পারে যে 11 থেকে 20 পর্যন্ত কয়টি, 4টি। সো এটা মনে রাখতে হবে তোমাকে, সুন্দর করে তুলে নিয়ে এটা মুখস্থ করবা, ঠিক আছে? তো আমরা মৌলিক সংখ্যা বুঝতে পারছি, তারপর মৌলিক সংখ্যা যেভাবে এমসিকিউ আসবে সেটা আমরা দেখছি। এখন আমরা দেখব যে সংখ্যার শ্রেণীর নির্দিষ্ট সংখ্যা নির্ণয়। দেখো এখানে আমাদের উদাহরণ একটা ম্যাথ দেওয়া আছে, তোমাকে বলছে সংখ্যাগুলোর পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করতে বলছে। তো একটু খেয়াল করো, এখানে তোমাকে একটা সংখ্যা দিছে, একটা ক্রম দিছে বা একটা প্যাটার্ন দিছে, 3 10 17 24 31। যদি এই টাইপের ম্যাথগুলো থাকে, হ্যাঁ, যে একটা নির্দিষ্ট ই করে বাড়ছে, দেখো এখানে 7 করে বৃদ্ধি পাচ্ছে, যদি এরকম হয়, হ্যাঁ, যে বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে তুমি কি করবা, ভালো করে মনে রেখো, আমাদের দুইটা ফরম্যাট এখানে মনে রাখতে হবে। আমরা এর পরবর্তী নিয়মে গিয়ে দেখবো একটু ব্যতিক্রম। সো আমি যেটা বলছি একটু মন দিয়ে শোনো। যখনই তুমি দেখবা যে এরকম বৃদ্ধি পাচ্ছে 3 10 17 24 31 এরকম প্যাটার্নে বৃদ্ধি পাচ্ছে, তাহলে তুমি সর্বপ্রথম এই প্রদত্ত সংখ্যাগুলো তুলে নেবা। তো চলো আমরা হচ্ছে উদাহরণ একটা শুরু করি। উদাহরণ 1, হ্যাঁ, উদাহরণ 1, আমরা সরাসরি সমাধানে চলে যাব। সমাধান আগে যা দেওয়া আছে তুলে নেব, তাহলে লিখবো কি প্রদত্ত, লিখবো হচ্ছে প্রদত্ত সংখ্যাগুলো, যদি এরকম একটা নির্দিষ্ট তোমার হচ্ছে বৃদ্ধি পায় যে 3, তারপর হচ্ছে আছে 7, তারপর আছে হচ্ছে 3, 10, 17 বৃদ্ধি পাচ্ছে না, যদি এরকম বৃদ্ধি পায় সেই ক্ষেত্রে কীভাবে বের করবা? তাহলে লিখবে প্রদত্ত সংখ্যাগুলো কী কী আছে তুলে নেই, 3, তারপর আছে হচ্ছে 10, তারপর আছে হচ্ছে 17, তারপর আছে হচ্ছে 24, কমা দিব, তারপর আছে হচ্ছে 31, এরপরে ডট ডট ডট। এক্ষেত্রে তুমি দেখবা যখন বৃদ্ধি পাবে, হ্যাঁ এরকম বৃদ্ধি পাচ্ছে 3, 10, 17, 24, দেখো আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে না। যদি এরকম বৃদ্ধি পেতে থাকে তাহলে কি লাগবা, পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য। সো সবসময় এটা মনে রাখবা, লিখবো কি পাশাপাশি দুটি সংখ্যার, পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য, পার্থক্য। হ্যাঁ, এখন দেখো তো পাশাপাশি দুইটা সংখ্যার পার্থক্য কত? পার্থক্য মানে বাদ, দ্বিতীয়টা থেকে প্রথমটা বাদ দিবা, তাহলে 10 থেকে 3 বাদ দিয়ে কত থাকে? 7 থাকে, তাহলে বৃদ্ধি পাচ্ছে কত? 7। তারপরে 17 থেকে 10 বাদ দিয়ে কত থাকে? 17 থেকে 10 বাদ দিলে থাকে কত? 7। তারপরে 24 থেকে যদি আমরা 17 বাদ দিই, 24 থেকে 17 বাদ দিলে থাকে কত? 24 থেকে 17 বাদ দিলে থাকে 7। তারপরে আমরা যদি 31 থেকে বাদ দিই, তাহলে 31 থেকে 24 বাদ দিই, মানে দ্বিতীয়টা থেকে প্রথমটা বাদ দেবো, তাহলে 31 থেকে 24 বাদ দিলে 7। একটু খেয়াল করো তো প্রত্যেক ক্ষেত্রেই কি পার্থক্য 7 করে না? এখন আমরা লিখবো যে প্রতিবার পার্থক্য 7, যখনই এরকম বৃদ্ধি পাবে তখন তুমি দেখবা পার্থক্য কত আসে। এক্ষেত্রে দেখো পার্থক্য 7 মিলে গেছে। সো আমরা এখন এক নিয়মে করব, আবার এরপরে উদাহরণ দুইতে দেখবো যে আসলে পার্থক্য মিলে নেই, তখন আমরা কি করব। সো এখন যেহেতু পার্থক্য মিলে গেছে, আমরা কখন দুইটা সংখ্যার পার্থক্য বের করব? যখন দেখব এই যে বাড়তেছে 3, 10, 17, 24, 31 আস্তে আস্তে বাড়তেছে, সো তখনই আমরা পার্থক্য বের করব। আচ্ছা, পার্থক্য বের করার পর দেখলাম এখানে হচ্ছে পার্থক্য কি আছে, সমান আছে। তো এখন আমরা কি লিখবো? লিখবো হচ্ছে প্রতিবারই পার্থক্য 7 করে, তাহলে প্রতিবারই পার্থক্য 7 হচ্ছে না, তাহলে লিখবো প্রতিবার পার্থক্য 7, এটা তো হচ্ছে। এখন তাহলে কি পরবর্তী সংখ্যা কি হবে? পরবর্তী সংখ্যাও কি হবে? 7 বৃদ্ধি পাবে। সো এখন কি করবো, এই 31 সাথে যা 7টা যোগ করে দেবো, যখনই এরকম পার্থক্য মিলে যাবে তখন এটার সাথে 7টা যোগ করলে পরবর্তী সংখ্যা বেরিয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমি কি লিখবো, প্রতিবার পার্থক্য 7, অর্থাৎ আমাকে বলছিল কি পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করতে, তাহলে আমি লিখবো পরবর্তী দুটি সংখ্যা। আর এখানে যদি বলতো পরবর্তী একটি সংখ্যা নির্ণয় করতে, তাহলে লিখতাম পরবর্তী একটি সংখ্যা। তাহলে কি লিখবো, সুতরাং পরবর্তী দুটি সংখ্যা, এখানে আমাকে দুটি বলছে, তাহলে এই যে দুটি, যদি একটি বলতে লিখতাম একটি, পরবর্তী দুটি সংখ্যা, কি বলবো, যখন এরকম পার্থক্য মিলবে তখন জাস্ট এই লাস্টে যে সংখ্যাটা থাকবে তার সাথে 7 যোগ করে দেবো, অর্থাৎ লাস্টে যেটা থাকবে আর এইখানে যা থাকবে যোগ করে দেবো। তাহলে পরবর্তী দুটি সংখ্যা, তাহলে প্রথম সংখ্যাটা কী হবে, এই 31 প্লাস 7, তাহলে কত আসে 38। এটা হচ্ছে প্রথম সংখ্যা। আর এরপরটা বের করতে হবে, তাহলে 38-এর সাথে কি যোগ করব, 1 যোগ করব, কত হবে, সরি 38-এর সাথে 7 যোগ করব, 45। সুতরাং অ্যান্সার কি হবে বলো তো, উত্তর কি হবে, উত্তর হবে 38 প্লাস 45। এখানে আরেকবার ক্লিয়ার করে দিই, যখনই তোমরা দেখবা যে এখানে বৃদ্ধি পাচ্ছে, আমরা অনুশীলনীতে গিয়ে দেখব যখনই বৃদ্ধি পাচ্ছে 3, 10, 17, 24, 31 বৃদ্ধি পাচ্ছে, তখন কি করবা, সংখ্যাগুলো পার্থক্য বের করবা। পার্থক্য মানে কি, দ্বিতীয়টা থেকে প্রথমটা বাদ 7, এটা থেকে এটা বাদ 7। বাদ দেওয়ার পরে তুমি দেখলা যে এখানে পার্থক্য প্রতিবারই 7 বৃদ্ধি পাচ্ছে, এই জন্য লিখবা প্রতিবার পার্থক্য 7। আবার অনেক ম্যাথে দেখবা যে পার্থক্য প্রতিবার 7 বৃদ্ধি পাচ্ছে না, ডিফারেন্স হচ্ছে, তখন কি করবা বলে দেবো। আচ্ছা পরের ম্যাথে প্রতিবার পার্থক্য 7, তাহলে পরবর্তী দুটি সংখ্যা কী হবে, পরবর্তী এখানে দুইটা চাইছি, এখানে দুইটা বলছি, সো পরবর্তী দুটি সংখ্যা হবে এই তো লাস্টের সাথে 7 যোগ করবো। আর যদি এরকম কোনো ম্যাথ হইতো যে পরবর্তী সংখ্যা হচ্ছে পার্থক্য 5 করে বৃদ্ধি পাচ্ছে, তখন কি করতা, এখানে যেটা থাকবে ওটার সাথে 5 যোগ করতা। যেহেতু দুইটা বের করতে বলছে তাহলে 31 সাথে 7 যোগ করছি, যোগ করে হচ্ছে 38, তার পরবর্তী সংখ্যা 38 সাথে 7 যোগ করছি, আসে হচ্ছে 45। সুতরাং উত্তর হচ্ছে এটা। এখন এর পরবর্তী পেজে দেখো আমাদের এখানে বলছে পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো, অর্থাৎ 2 নম্বর উদাহরণ, পরবর্তী সংখ্যাটা মানে একটি সংখ্যা। এখানে খেয়াল করে দেখো 1, 4, 9, 16, 25 কি হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে না, তাহলে আমরা কি করবো, আগে এই সংখ্যাগুলো পার্থক্য বের করবো আগের মতোই। সো চলো আমরা উদাহরণ 2টা শুরু করি। উদাহরণ 2, তা লিখবো কি প্রদত্ত সংখ্যাগুলো মনে আছে তো আগের মতোই, প্রদত্ত সংখ্যাগুলো। আচ্ছা প্রদত্ত সংখ্যাগুলো, তাহলে প্রদত্ত সংখ্যাগুলো কি কাছে তুলে নেই, আমার আছে হচ্ছে 1, 4, তারপরে কমা 9, কমা 16, কমা তারপর আছে হচ্ছে 25। আচ্ছা তারপর ডট ডট ডট। এখন আমরা কি এখানে 1, 4, 9 বৃদ্ধি পাচ্ছে না, যখন এরকম বৃদ্ধি পাবে তখন আমরা কি করব, পার্থক্য বের করব। তাহলে লিখবো যে পাশাপাশি দুটি অঙ্কের পার্থক্য, পাশাপাশি দুটি সংখ্যা বা অঙ্ক লেখা একই কথা, বা সংখ্যাই লেখবা, সংখ্যার পার্থক্য। তাহলে 4 থেকে 1 বাদলে কত থাকে, মানে পার্থক্য মানে কি পরটা থেকে আগেরটা বাদ দিতে থাকে কত 3। তারপরে এই 9 থেকে 5 4 বাদলে কত থাকে, 9 থেকে 4 বাদলে থাকে 5। তারপরে 16 থেকে 9 বাদলে কত থাকে, 9 বাদলে থাকে 7। তারপরে 25 থেকে 16 বাদলে কত থাকে, 25 থেকে 16 বাদলে থাকে 9। একটু খেয়াল করো তো আগের ম্যাথে কী হয়েছিল, আগের ম্যাথে আমাদের পার্থক্যগুলো সমান হয়েছিল, কিন্তু এখন কি হচ্ছে পার্থক্যগুলো সমান না, পার্থক্যগুলো 2 করে বৃদ্ধি পাচ্ছে, 3 তারপর 5 তারপর 7 তারপর হচ্ছে কি 9। তাহলে এখানে কি লিখবো, প্রতিবার পার্থক্য 2 করে বৃদ্ধি পাচ্ছে।
আর আগের ম্যাথে কি ছিল? পার্থক্য সমান ছিল, কিন্তু এখন কি হয়েছে? পার্থক্য 2 করে বৃদ্ধি পাচ্ছে, এই যে 3, তারপর 5, তারপর 7, তারপর 9। তাই কি লিখবো? সুতরাং প্রতিবার পার্থক্য 2 করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে কি করব? প্রতিবার পার্থক্য কি হচ্ছে? 2 করে বৃদ্ধি পাচ্ছে, তাহলে পরের বার পার্থক্যটা কি হবে? বৃদ্ধি পাচ্ছে, তাহলে পরের বার পার্থক্য কি হবে? 9 সাথে 2 যোগ হবে, তাহলে কি লিখবো? 9 প্লাস 2 সমান সমান কত হইল? 7। তাহলে পরবর্তী সংখ্যাটা কি হবে? এই 25-এর সাথে আমরা 7 যোগ করতে হবে। বোঝাতে পারছি তো? পরবর্তী সংখ্যাটা কি হচ্ছে? প্রতিবার পার্থক্য যদি 2 করে বাড়ে, তাহলে এর পরের বার পার্থক্য কত হবে? 9 থেকে 2 বাড়বে, তাহলে 9-এর সাথে 2 যোগ করলে, 9-এর সাথে 2 যোগ করলে কত হয়? সরি 7 কেন, 9 আর 2 যোগ করলে হয় কত? 10, 11, সরি 11 যোগ, তাহলে 11। হ্যাঁ, তাহলে এইখানে আসবে 11। তাহলে আমরা কি করব? এই 25-এর সাথে 11 যোগ করবো, 11 যোগ করে পরবর্তী সংখ্যাটা আসবে। তাহলে লিখবো সুতরাং পরবর্তী, তাহলে দেখো যদি পার্থক্য না মিলে তখন আমরা কি করব? মানে সমান না হয় তখন কি লিখবো? দেখবো যে কতবার পার্থক্য পাচ্ছে, বাড়তেছে, তখন ওইটা লিখবো যে প্রতিবার পার্থক্য 2 3 4 যাই হোক ওটা লিখবো। এক্ষেত্রে 2 করে বাড়ছে, তারপর বৃদ্ধি পাচ্ছে, তারপরে এখানে যেটা থাকবে ওটার সাথে যে পার্থক্য হচ্ছে বৃদ্ধি পায় ওটা লিখবো। যেহেতু এখানে 2 করে বৃদ্ধি পাচ্ছে 2 লিখবো, তাহলে 11। তাহলে পরবর্তী সংখ্যাটা কি হবে? পরবর্তী সংখ্যাটি কি হবে? এই যে এই 25-এর সাথে 11 যোগ করতে হবে। সো 25 প্লাস 11, 25 প্লাস 11 যোগ করলে কত হয়? 36। এটাই হচ্ছে আমাদের কি অ্যান্সার, উত্তর 36। তো তোমাদের যদি এইখানে অন্য একটা ম্যাথ দেয় তখন তুমি কি করো, পার্থক্য দেখবা, তারপর দেখবা যে পার্থক্য কত করে বৃদ্ধি পাচ্ছে। এখানে না মিললে তারপর দেখবা পার্থক্য কত করে বৃদ্ধি পাচ্ছে, তারপর লিখবা প্রতিবার পার্থক্য এত, তারপরে এই পার্থক্যের সাথে যেটা বৃদ্ধি পাচ্ছে, হ্যাঁ হ্যাঁ প্রতিবার পার্থক্য যে যত করে বৃদ্ধি পাচ্ছে তত যোগ করবা। তাহলে 9-এর সাথে আমি 2 যোগ করছি, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে যেটা আসে এটার সাথে এই লাস্ট এটা যোগ করে দেবে, অ্যান্সার শেষ 36। আশা করি বুঝতে পারছো। এখন চলো, আর এইটাকেই বলা হয় মূলত কি জানো? ফিবোনাক্কি সংখ্যা। কি বলা হয়? ফিবোনাক্কি সংখ্যা। এখন ফিবোনাক্কি সংখ্যার ধারণাটা তোমরা পাবা। একটু খেয়াল করো কি হচ্ছে, একের সাথে আমরা 3 যোগ করলে 4 হয়, আবার 4-এর সাথে 5 যোগ করলে 9 হয়, 9-এর সাথে 7 যোগ করলে হয় 16, আবার 16-র সাথে 9 যোগ করলে হয় 25। এরকম সংখ্যাকে ফিবোনাক্কি সংখ্যা বলা হয়। তো দেখো আমরা এখন দেখবো এখানে যে হচ্ছে সরি এইটা না, এটা না, সরি, আমরা হচ্ছে উদাহরণ 3টা দেখবো এখন। দেখো উদাহরণ 3 বলছে সংখ্যাগুলো পরবর্তী সংখ্যা নির্ণয় করো। এখন এই উদাহরণ 3 থেকেই তুমি ক্লিয়ারলি ধারণা পাবা যে কখন তোমাকে কি করতে হবে। সো আমরা দেখলাম প্রথমত যদি এই এরকম ভালো করে মনে রেখো অনুশীলন পাবা, প্রথমে যদি এরকম বৃদ্ধি পায় তাহলে আগে পার্থক্য নির্ণয় করবা, পার্থক্য সমান হইলে কি করতে হয় এটা বলছি। তারপরে এখানেও দেখছো যে না বৃদ্ধি পাচ্ছে, পার্থক্য বের করছো, পার্থক্যের মধ্যে মিল নাই, পার্থক্যের মধ্যে আর পার্থক্য হচ্ছে 2 করে বৃদ্ধি পাচ্ছে, তখন এইভাবে করবা। এখন উদাহরণ 3টা দেখো, আগে দেওয়া আছে লিখবো বা যা দেওয়া আছে লিখবো, প্রদত্ত সংখ্যাগুলো, এটা কিন্তু মনোযোগ দিয়ে বুঝতে হবে।
বাক্য বা মৌলিক শব্দ পরীক্ষায়
প্রদত্ত সংখ্যাগুলো কি দেওয়া আছে, 3-এ দেওয়া আছে হচ্ছে 1, 5, 6, 11, 17,
পরীক্ষার বাক্য এবং মৌলিক শব্দ উত্তর পরীক্ষার বাক্য এবং দুটি থেকে উত্তর হবে বাক্য
তারপর হচ্ছে কমা 17 পর হচ্ছে 28।
বাক্য সংখ্যার মধ্যে আছে, ঠিক আছে।
আচ্ছা, এই ক্ষেত্রে একটু খেয়াল করো তো, এখানে কি হচ্ছে
ঠিক আছে।
1 5 1 5 6 11 17 28। এই ক্ষেত্রে দেখো কি হচ্ছে, 5-এর সাথে 1 যোগ করলে 6 হয়, আবার 6-এর সাথে 5 যোগ করলে 11 হয়, 11-র সাথে 6 যোগ করলে 17 হয়, 17-র সাথে 11 যোগ করলে 28 হয়। এখানে কি হচ্ছে, এই পাশাপাশি দুইটা সংখ্যা যোগ করে পরের সংখ্যাটা হচ্ছে না, এটা এটা যোগ করে এটা হচ্ছে, আবার এইটা এটা যোগ করে এটা হচ্ছে, এটা এটা যোগ করে এটা হচ্ছে, এটা এটা যোগ করে এটা হচ্ছে। তাহলে এইখানে কি আমরা পার্থক্য লিখবো আরো? একটু খেয়াল করো যে পাশাপাশি দুইটা অঙ্ক সংখ্যা যোগ করলে পরের সংখ্যা হচ্ছে, 5 আর 1 যোগ করলে 6 হচ্ছে, 5 আর 6 যোগ করলে 11 হচ্ছে। তাহলে এখানে আমরা কি লিখবো, দেখো পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল, যখন এরকম পাশাপাশি দুটো অঙ্ক যোগ করলে পরের সংখ্যা হবে তখন লিখবো কি যে পাশাপাশি
বাক্য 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 অর্থ ভাষার দুটি অর্থ রীতি, কথ্য ভাষা বা কথ্য ভাষা রীতি ও
পাশাপাশি দুটি সংখ্যার যোগফল কত হচ্ছে। দেখো পাশাপাশি দুটি সংখ্যা যোগ করি, 1 আর 5 যোগ করলে হয় 6, আবার 6 আর 5 যোগ করলে হয় 11, আবার 6 আর 11 যোগ করলে হয় 17, আবার 11 আর 17 যোগ করলে হয় 28, আবার 27 আর 28 যদি আমরা যোগ করি তাহলে কি আসবে, ওইখানে ডট ডট ছিল 45।
ভাষার।
দেখো তাহলে যদি দেখি যে না পাশাপাশি দুইটা অঙ্ক যোগ করলে এরকম হচ্ছে, তাহলে কি লিখবো বলতো, তাহলে লিখবো পাশাপাশি দুটি অঙ্কের যোগফল বা সংখ্যার যোগফল লিখলাম। এখন একটু খেয়াল করো তো, এটা একটা প্যাটার্ন হয়েছে না, 6 11 17 28 35। এখন আমাদের বলছে কি, অঙ্কে বলছিল যে পরবর্তী সংখ্যাটা নির্ণয় করতে। দেখো পরপর দুইটা সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যা হচ্ছে না, যে 1 আর 6 যোগ করলে 5 হচ্ছে, 5 আর 11 যোগ করলে 16 হচ্ছে, 6 কোথায় কোথায় 5
সমান হচ্ছে 70%
1 আর হচ্ছে 6 যোগ করলে হচ্ছে কত? 11 হচ্ছে। এই 11টা এখানে লিখছি, 1 আর 5 যোগ করলে 6, 5 আর 6 যোগ করলে 11। হ্যাঁ, তাহলে যখন এরকম পাশাপাশি দুইটা অঙ্কের যোগফল এরকম হবে, তাহলে এখানে কি হবে একটু খেয়াল করো তো, এর পরের সংখ্যাটা কি হবে?
সৃষ্টি হয়।
27, এই 28 আর 17 যোগ করলে পরের সংখ্যাটা হবে না, আর এখানে পরের সংখ্যাটা কি হবে আমরা বুঝতে পারছি 45 হবে। তাহলে কি লিখবো? সুতরাং
ভাষা অবনতি সৃষ্টি হয়।
পরবর্তী
আর বাগদত্তা ভাষা অবনতি সৃষ্টি হয়।
সংখ্যাটি আমরা বের করে ফেলছি যে 17 আর 28 যোগ করলে যেটা হবে সেটা পরের সংখ্যা, আমরা যোগ করে বের করছি 45।
ভাষা অবনতি সৃষ্টি হয়। ভাষার সৃষ্টি হয়।
তাহলে কি লিখবো? পরবর্তী সংখ্যাটি 17 প্লাস 28 কত হবে?
ভাষা ভাষার পার্থক্য পরিবর্তন
45। দেখো 45 কিন্তু আগে বের করছি, এটি হচ্ছে অ্যান্সার। যদি দেখো এরকম পাশাপাশি দুটো অঙ্কের যোগফল পরেরটা, সো তখন কি হবে? এইভাবে যোগ করবা, যোগ করে পরবর্তী সংখ্যাটি কি হবে? এই যে 17 আর 28 যোগ করে যেটা হবে সেটাই হচ্ছে কি এই সংখ্যা।
ভাষার পার্থক্য পার্থক্য পরিবর্তন ঘটে।
এখন দেখো এই টাইপের সংখ্যাগুলো কি বলা হয়? ফিবোনাক্কি সংখ্যা বলা হয়। এখন দেখো কাজ দিছে একটা, 0 আর 1 যোগ করলে হয় 1 লিখছি, 1 আর 1 যোগ করলে হয় 2, 2 আর 1 যোগ করলে হয় 3, 3 আর 2 যোগ করলে হয় 5 লিখছি, 5 আর 3 যোগ করলে 8, 8 আর 5 যোগ করলে 13। যদি এরকম হয় পরবর্তী দুইটা সংখ্যা যোগ করে পরের সংখ্যা হয়, এই টাইপের সংখ্যাগুলোকে বলা হয় কি ফিবোনাক্কি সংখ্যা। এটা মনে রাখতে হবে, এমসিকিউর জন্য আসবে। এখন দেখো এই যে 2 পাইলাম, এই 2 পাওয়ার জন্য আমরা কি করছি? এই 1 আর 1 যোগ করছি, 1 আর 1। আবার এখানে 3 পাইলাম, 3 পাওয়ার জন্য কি করছি? 2 আর 1 যোগ করছি, 2 আর 1। এর মানে কি? এর মানে হচ্ছে যে আমরা তোমার হচ্ছে এই পাশাপাশি দুইটা অঙ্ক যোগ করলে পরের অঙ্কটা পাচ্ছি, আর এরকম অঙ্ককে কি বলা হয়?
পরিবর্তন।
ফিবোনাক্কি সংখ্যা বলা হয়। ঠিক আছে, তাহলে বলছে যে পরবর্তী 10টি ফিবোনাক্কি সংখ্যা বের করো। তাহলে এখানে কয়টা বের করা হয়েছে? একটা, দুইটা, তারপর হচ্ছে 21 পর্যন্ত গেছে। হ্যাঁ, তাহলে এখানে কয়টা আছে? 1 2 3 4 5 6 7 8 9। এখন এর পরবর্তী 10টা ফিবোনাক্কি সংখ্যা কীভাবে বের করবা? তোমরা পারবা। এই 21 আর 34 যোগ করে যেটা হবে সেটা হচ্ছে পরেরটা, আবার 34 আর ওই সংখ্যা যোগ করলে যেটা হবে সেটা হচ্ছে পরেরটা, আবার ওই সংখ্যা আর ওই সংখ্যা যোগ করলে যেটা হবে সেটা পরেরটা। এভাবে তোমরা কি 10টা বের করতে পারবা না? শুরু করবা কই থেকে? 21 আর 34 যোগ করে যেটা হবে সেটা হচ্ছে পরের সংখ্যা, আবার এটার সাথে যেটা বের হবে সেটা 34 যোগ করে তারপরেরটা। এইভাবে কী হবে ধারাবাহিকভাবে আগাইতে থাকবে। আশা করি বুঝতে পারছো। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখবো। পরবর্তী ভিডিওতে হচ্ছে স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয় থেকে শুরু করবো। সো এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, টাটা।